শোনো, কাজের সময় এত কথা বলিও না তো, যাও যাও বাহিরে গিয়ে আড্ডা মেরে আসো।
তুমি এভাবে বলতে পারলে গো, আমি কি শুধুই আড্ডা মারি আর কিছুই করি না?
আড্ডা মারা ছাড়া আর কি করো শুনি? শুধু আড্ডা মারো আর বাপের হোটেলে বসে বসে খাও।
আড্ডা মারার পাশাপাশি তোমার সাথে যে বসে বসে ঝগড়া করি এটাই বা কম কিসে? আর আমি আমার বাপের টাকায় বসে বসে খাই, তোমার বাপের তো খাচ্ছি না।
তুমি আমার বাপের নাম ধরে কথা বললে? সারাদিন তোমার সংসারে খেটে খেটে আমার জীবন শেষ, তার উপরে বাপ তুলে কথা। থাকবো না আর আমি এই বাড়িতে।
যাও যাও, তুমি গেলে বুঝি আমার জীবন আটকে থাকবে।
পরের দিন সকালে আমিনা তার বাবার বাসায় চলে যায়। সত্যি করিম ভাই, তোমার কি দশা হয়েছে! বাঘের মতো ছেলে বিয়ের পর কেমন বিড়াল হয়ে গিয়েছ।
কাটা ঘায়ে আর নুনের ছিটা দিস না ভাই, এমনিতেই দুদিন ধরে ভালো মন্দ খেতে পাচ্ছি না।
তুমি যে কেন ভাবিকে কিছু বলতে পারো না বুঝি না। স্ত্রীকে আঘাত করা নিষেধ, তাই বলে কি ভালো মন্দ বলা যাবে না?
তুই ঠিক বলেছিস, চুপ করে থাকলে হবে না। আরে না না, কিছু বলা যাবে না। কাল সামান্য ওর বাবার কথা একবার বলেছি, তাতেই সোজা বাপের বাড়ি চলে গেছে।
থাক থাক, ভাবি কয়েকদিন বাপের বাড়িতেই থাক, আর তুমি এই সুযোগে একটু শান্তি করে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াও।
না রে রফিক, গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়ালে কি আর পেটে ভাত চড়বে? আর যাই বল ভাই, বউ ছাড়া সংসারটা চালানো আসলেই অনেক কষ্টকর।
না করিম ভাই, তোমাকে দিয়ে আর হবে না। বউয়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, বুঝলে? অন্যায় জুলুম মুখ বুজে আর কতদিন সইবে?
না রে, এসব বুদ্ধি না দিয়ে এখন বল, বউকে বাপের বাড়ি থেকে ফিরিয়ে আনবো কিভাবে? ভাই, তুই আমার একটা উপকার কর, তুই যা গিয়ে তোর ভাবিকে একটু বুঝিয়ে নিয়ে আয় ভাই।
সে কি করে হয়? আমার কথা কি ভাবি শুনবে? দূর দূর করে তাড়িয়ে দিবে।
তোর মাথায় অনেক বুদ্ধি, আর তুই অনেক গুছিয়ে কথা বলতে পারিস, তুই পারবি ভাই। আচ্ছা তুই একটা কাজ কর, এক হাঁড়ি মিষ্টি নিয়ে যা, ব্যাচ, আর তাড়িয়ে দিবে না।
আচ্ছা, এত করে যেহেতু বলছো, যাই তাহলে, যা আছে কপালে। পরের দিন রফিক এক হাঁড়ি মিষ্টি নিয়ে করিমের শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার রফিক ভাই যে, তো কি মনে করে আমাদের বাসায়?
সেরকম কিছু না ভাবি, এই দেখেন আপনার জন্য মিষ্টি নিয়ে এসেছি, খুব ভালো মিষ্টি। তো ভাবি, বাহিরে দাঁড়িয়েই কি কথা বলবেন, ভিতরে ডাকবেন না?
না না ভাই, আসেন, ভিতরে আসেন।
ভাবি, করিম ভাইকে দেখলাম একা একা পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে, আর ঠিকভাবে খাওয়া দাওয়া করছে না বুঝি। এভাবে চললে তো ভাইটা অসুস্থ হয়ে পড়বে।
খাওয়া দাওয়া করবে না কেন? হোটেলগুলো সব বন্ধ হয়েছে নাকি?
ভাবি, হোটেল বন্ধ হবে কেন? হোটেলের খাবার আর বাসার খাবার কি এক হয়? ভাইটার কষ্ট আর সহ্য হচ্ছে না, আপনি বাড়ি ফিরে চলেন ভাবি।
ও আচ্ছা, এবার বুঝতে পেরেছি। তাহলে আপনার করিম ভাইয়ে পাঠিয়েছে আপনাকে আমাকে নিয়ে যেতে। শুনেন, আপনাকেও একটা কথা বলে দেই, তাকে গিয়ে বলবেন।
আচ্ছা ভাবি বলেন, আমি অবশ্যই তাকে গিয়ে বলবো।
আমাকে যদি নিয়ে যেতেই হয় তাহলে সে যেন নিজেই আসে, আর আসার আগে যেন নিজের একটা কর্মের ব্যবস্থা করে, তবেই আমি যাব, নইলে আমি যাব না।
আচ্ছা ভাবি, আমি তাহলে এখন আসলাম।
ওরে বাবা রে, খিদেই পেটটা জ্বলে গেল। হোটেলের খাবার আর খেতেও পারছি না। রফিক ভাই যে কি খবর নিয়ে আসে।
করিম ভাই বাসায় আছো?
হ্যাঁ ভাই, কি খবর এনেছিস ভাই?
রফিক সবকিছু করিমকে খুলে বলে।
সব কিছুই তো ঠিক আছে, কিন্তু আমি হঠাৎ করে এখন কি করব তুই বল।
কিছু একটা তো করতেই হবে ভাই। আচ্ছা ভাই, তুমি তো একটা দোকান দিতে পারো, দোকানে চা বিস্কুট বেচবা, তাহলে আড্ডাও হবে আর ব্যবসাও হবে। তখন তোমাকে ভাবি আর কোনো খোঁটা দিতে পারবে না।
তুই একদম ঠিক কথা বলেছিস। আর কতদিন বসে থাকি, ব্যবসা করাটাই উত্তম হবে।
তারপর করিম একটি চায়ের দোকান দেয়।
ভাই আর কোনো সমস্যা নাই, তুমি কালকেই যাও আর ভাবিকে নিয়ে আসো।
পরের দিন করিম তার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দেয়।
আমিনা, এই আমিনা, কই গেলে তুমি?
ও আপনি আসেন, ভিতরে আসেন।
অনেক দিন হলো, এখন বাসায় চলো, তোমাকে নিয়ে যেতে এসেছি। আমি গ্রামের মোড়ে একটা দোকান দিয়েছি, এখন আমি আর ঘুরে ঘুরে গায়ে বাতাস লাগিয়ে বেড়াই না।
রাগ করিয়েন না, আমি আপনাকে ছোট করার জন্য কিছু বলতাম না। বসে বসে খেলে রাজা রাজত্বও শেষ হয়ে যায়। তাই যা বলেছি সব আমাদের ভালোর জন্যই বলেছি, আপনার প্রতি আমার কোনো রাগ নেই।
ও সত্যি? তাহলে চলো, আমাকে আবার দোকানে যেতে হবে।
বাহ বাহ, এখন তো দেখি অনেক কর্মঠ হয়ে গেছেন।
তারপর তারা একসাথে বাসায় চলে যায়। করিম এখন তার ব্যবসা নিয়েই ব্যস্ত থাকে। তাদের সংসারে আর কোনো অশান্তি দেখা যায় না। তারা সুখে শান্তিতেই বসবাস করতে থাকে।